আপনি কি এমন কাউকে দেখেছেন যাকে দেখে অদ্ভুত মনে হয়, তিনি বাস্তবতা থেকে বিচ্ছিন্ন? এমন কিছু শুনছেন, দেখছেন বা অনুভব করছেন যা অন্য কেউ শুনছেন না বা দেখছেন না। হ্যালুসিনেশন, যেটা বাস্তবে অন্য কেউ দেখছে না, শুনছে না বা অনুভব করছে না, কিন্তু যিনি সিজোফ্রেনিয়া আক্রান্ত তিনি তা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আজ আমি Esho Nije Kori অডিয়েন্সদের সাথে সিজোফ্রেনিয়া নিয়ে আলোচনা করব। আপনি কি এমন কাউকে দেখেছেন যাকে দেখে অদ্ভুত মনে হয়, তিনি বাস্তবতা থেকে বিচ্ছিন্ন? এমন কিছু শুনছেন, দেখছেন বা অনুভব করছেন যা অন্য কেউ শুনছেন না বা দেখছেন না। এটা হতে পারে সিজোফ্রেনিয়া, যা লক্ষ লক্ষ জীবনকে প্রভাবিত করছে। আজকের ভিডিওতে আমি সিজোফ্রেনিয়ার লক্ষণ নিয়ে আলাপ করব। তার আগে আমি কিছু মিথ বা ভুল ধারণা সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। অনেকেই মনে করে থাকেন সিজোফ্রেনিয়া মানে স্প্লিট পার্সোনালিটি বা দ্বৈত ব্যক্তিত্ব। এটা আসলে সঠিক নয়। সিজোফ্রেনিয়া হচ্ছে এমন একটি বাস্তবতা বিচ্ছিন্ন জটিল সমস্যা যা ব্যক্তিত্ব বিভাজনের সাথে সম্পর্কিত নয়। আবার এটাও শোনা যায় যারা সিজোফ্রেনিয়া আক্রান্ত তারা সহিংস বা আক্রমণাত্মক হন, কিন্তু গবেষণায় দেখা গিয়েছে সিজোফ্রেনিয়া যারা আক্রান্ত তারাই আক্রমণের শিকার হয়ে থাকেন। কেউ কেউ বলে থাকেন এ রোগের নিরাময় সম্ভব নয়, কিন্তু সঠিক সময় সঠিক চিকিৎসা ও সঠিক জীবনযাপনই এটা নিয়ন্ত্রণ সম্ভব। পজিটিভ লক্ষণ, যেটা বাস্তবে কখনো দেখা যায় না, কিন্তু সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে এটি স্বাভাবিক। হ্যালুসিনেশন, যেটা বাস্তবে অন্য কেউ দেখছে না, শুনছে না বা অনুভব করছে না, কিন্তু যিনি সিজোফ্রেনিয়া আক্রান্ত তিনি তা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। যেমন আমার প্রথম যে ক্লায়েন্টটি আমি দেখেছিলাম সিজোফ্রেনিয়ার, তিনি মাহিয়া। তিনি যখন বিকেলে তার বাচ্চাকে নিয়ে খেলতে যেতেন তখন উনি দেখতে পেতেন যে একটা গ্রুপ ছোট বাচ্চারা তাকে নিয়ে হাসি তামাশা করছে এবং তাকে নিয়ে অনেক ব্যঙ্গ করছে, যা অন্যেরা কেউ দেখতে পাচ্ছেন না। পজিটিভ লক্ষণের মধ্যে আরো কিছু আছে যেটা তারা মনে করে থাকেন কেউ তাকে ফলো করছে, নজরদারি করছেন, কিংবা এমনও হয় কখনো তারা নিজেকে খুব ক্ষমতাশীল মনে করে থাকেন বা তাকে ঈশ্বর মনে করে থাকেন। ইভেন এমনকি তারা যদি কোনো পেপারে, রেডিওতে, টিভিতে কিংবা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো বার্তা যায়, তারা মনে করে থাকেন যে তাদেরকে নিয়ে কেন আলোচনা হচ্ছে, বা তারা শরীরে কিছু ঢুকে গেছে এমন কোনো যন্ত্র ফিট করা হয়েছে। খুব রিসেন্টলি আমি একজন ক্লায়েন্টকে দেখছিলাম যিনি বিশ্বাস করতেন যে তার শরীরের মধ্যে নাভি দিয়ে কিছু ঢুকে গিয়েছে তার শরীরে, এবং সেটা অনুভব করতেন, শরীরে নড়াচড়া অনুভব করছেন। তারপর যেমন পজিটিভ লক্ষণের মধ্যে আরো কিছু লক্ষণ আছে, যেটা হচ্ছে ওরা মনে করে থাকেন অনেক সময় থটটাকে, তার চিন্তা, তার কাজ, তার আচরণটাকে কেউ কন্ট্রোল করে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে পজিটিভ লক্ষণ, যেটা সাধারণের মধ্যে দেখা যায় না। নেগেটিভ লক্ষণ যা ব্যক্তির মধ্যে স্বাভাবিক অবস্থায় দেখা যায়, যেমন তার কোনো কাজ করার আগ্রহ বা উদ্দীপনার অভাব, তার ব্যক্তিগত হাইজিন যেমন গোসল করা, দাঁত ব্রাশও তারা করতে পারেন না বা করার আগ্রহ থাকে না। তারা আবেগ, স্বাভাবিক যে আবেগ আমরা প্রকাশ করি সেই আবেগগুলো ওনারা প্রকাশ করতে পারেন না। ইভেন তাদের শব্দ প্রয়োগ অনেক অল্প থাকে এবং সামাজিক মেলামেশারও অদক্ষতা তাদের মধ্যে দেখা যায়। শেষ যে লক্ষণটি সেটি হচ্ছে ডিসঅর্গানাইজড লক্ষণ। এই ডিসঅর্গানাইজড লক্ষণ তাদের চিন্তা ভাবনার মধ্যে বেশ দুর্বলতা বা দক্ষতার অভাব দেখা দেয়। যেমন তারা খুব ছন্দ মিলিয়ে কথা বলে কিন্তু এটা কোনো অর্থ বহন করে না, কিংবা এমন সময় এমন অসামঞ্জস্যপূর্ণ আচরণ করেন যেমন কোনো দুঃখের সময় তারা হেসে দিলেন। বিভিন্ন সময় আলোচনা যেটা করছে তার মাঝখান দিয়ে দেখা গেল যে ওরা ভিন্ন একটা আলোচনা তুলছে, তো ওনার সামনে যে শ্রোতা আছেন উনি হয়তো বুঝতে পারলেন না যে আলোচনাটা কি করছেন। আমরা Esho Nije Kori-তে সিজোফ্রেনিয়া রোগীদের কিভাবে ট্রিটমেন্ট দেই তা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমি সোনিয়া পারভিন, Esho Nije Kori-র প্রতিষ্ঠাতা ও সিবিটি থেরাপিস্ট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।